হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে দুপুরে কী রান্না করেছি বলুন তো? সবাই কেমন আছেন আগে বলে দিই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখানে ঠান্ডা কমে গেছে একদম। ঠিক আছে বন্ধুরা, সবাই কেমন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি কি বলছি, আজকে দুপুরে আমি কি রান্না করেছি দেখুন। এই যে পুঁই শাক দেখতে পাচ্ছেন, পুঁই শাকের ডগা, পুঁই শাক দিয়ে বড়ি, মাছের মাথা, একটুখানি লৌকি দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি করেছি। আর এই দিকে কি রান্না করেছি দেখুন, এই দিকে কি রান্না করেছি, এই যে এই দিকে করেছি আমি, এই যে দেখতে পাচ্ছেন লৌকি দিয়ে, লৌকি আলু মাছ দিয়ে ঝাল। ছোটোজনকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে একটু তরকারি সিদ্ধ মানে হয়ে গেছে, ওর খিদে লাগছে বলতে ওকে দিয়ে এসেছি। এই যে মাছ দিয়ে লৌকি দিয়ে ঝোল করেছি। আর আপনারা কি রান্না করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন তরকারিটা হয়ে গেছে, বন্ধ করে দিই। আর আমার ছোট ছেলেটা কি করছে দেখি, দেখাই চলুন। কই এই ওর খাবার দিয়ে দিয়েছি, খিদে লাগছে বলতে, ও শাক খাবে না বললো বন্ধুরা, তাই যে লৌকি দিয়ে মাছ দিয়ে তরকারি আর ভাত দিয়ে দিয়েছি। ও সেই টিভি, হাত ধুয়েছিস? হাত ধুয়ে আয়, কাঁচড়া ফেলে এলেই তো, হাত ধুয়ে ভালো করে হাত ধুয়ে এসে বস। ওরে খেতে দিয়ে দিয়েছি টেবিলে, ও সেই টিভি দেখা নিয়ে ব্যস্ত বন্ধুরা, কি বলবো। তা আমি এখন খাচ্ছি না, খাবো বা অবশ্যই, কিন্তু ওরে আগে দিয়ে মাখিটা কি দিয়ে তারপরে আমি বসবো, নেব। চলুন আমি নিয়ে আসি থালাটা, বস। এই যে আমি নিয়ে চলে এসেছি চচ্চড়ি দিয়ে ভাত। আর চচ্চড়ি এই কারণে নিয়েছি, ওরা তো কেউ চচ্চড়ি খাবে না, তাই বেশি করে চচ্চড়িটা আমি নিয়েছি। আর দেখি যদি ঝোল মনে হয় তবে নেব, নাহলে আমি চচ্চড়ি দিয়েই খেয়ে নেব। খা, গরম কিন্তু, ঠান্ডা হোক নাহলে।
আমি এটা খাবো, এটা দিয়ে না।
খাবি না?
এটা দিয়ে খাবো না। তোর সাথে
তা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক দিচ্ছি, দাঁড়া, ঠান্ডা হোক দেবো তোরে।
এটা মাছ আছে,
মাছের মাথা দুটো ভেঙে দিয়েছি, ও নেবে বলছে এখন, এমনি খেতে চায় না, কিন্তু আজকের বলছে ও নেবে। এই দেখুন ওকে শাক দিয়ে মাখিয়ে দিয়েছি, নে বস,
দেখি
শাক দিয়ে খেয়ে দেখ।
আমি এতে খাবো, এটা দিয়ে আমি খতম করে দেবো।
ও বললো চচ্চড়ি একটু নেবে, তো ওকে আমি শাক দিয়ে মাখিয়ে দিয়েছি। কিরে কেমন হয়েছে? নিবি ডাঁটা?
বল কেমন হয়েছে? আমি মাছের ঝোল এখন নিয়ে নি, পরে নেব। তুই আগে শাক দিয়ে খেয়ে নিই থাক। ভালো লাগছে তোর?
হ্যাঁ। এত ভালো লাগছে কি আমি এটা আরেকবার নিব।
হ্যাঁ নে, মাছের মাথাটা ভেঙে খা। সত্যিকারে বন্ধুরা পুঁই শাকের মজাই আলাদা। যাই হোক, কেমন হয়েছে? চলুন, ভিডিওগুলো ভালো লাগলে
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব।